হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি ছাদে চলে গিয়েছিলাম বরবটি আনার জন্য, কারণ নুডলস রান্না করব। আর এই মশরোজ গাছগুলোর কথা আপনাদের কার কার মনে আছে বলেন তো? গত দুই বছর আগে আমি বাগানবাড়ি একটা পেজ থেকে এই মশরোজের বিশটা ডাল কিনেছিলাম, মানে বিশ কালারের বিশটা ডাল। তো সেখানে আমি সেই ডাল থেকে মাশাআল্লাহ অনেকগুলো চারা করেছি এবং অনেকগুলো টবে আমি দিয়েছি। আর এই যে ফুল ফুটছে নতুন আর কি, এগুলো যেহেতু আমি ভেঙে ভেঙে নতুন আবার বুনে দিয়েছি, এগুলো নতুন আবার গজাচ্ছে আর নতুন নতুন ফুল ফুটছে। খুবই সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। আমি অনেকগুলো লাগিয়েছি, মানে এইখানে যতগুলো দেখছেন এগুলো তো আছেই, আবার নিচে বুনেছি, আবার আরেকটা ক্যারেটের ভিতরে বুনেছি, মানে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আমি হচ্ছে বরবটি নিয়েছিলাম। এইখানে আমার গাছের নিজের গাছ থেকে কোনো সবজি তোলার সেই মজাই আলাদা। এই গাছটা লালচে হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই মাটিটা হচ্ছে, এই মাটিতে একবার একটা সবজি হয়েছিল, সেই সবজিটা ওঠানোর পর আমি মাটিটা চেঞ্জ না করে সেই মাটিতে আমি বরবটি গাছটা বুনে দিয়েছি। এই জন্য বরবটি গাছের কালারটা আর কি হলদেটে হলদেটে। আর অন্য একটা গাছের আবার আমি মাটিগুলো চেঞ্জ করে সেটার সাথে আবার গোবর সার, শিংকুচি, তারপর হচ্ছে জৈব সার, নিম খৈল মিশিয়ে মাটিগুলোকে আবার তৈরি করেছিলাম। তৈরি করার পর তারপরে আবার আরেকটা মানে আবার বরবটি গাছ দিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে মাশাআল্লাহ সেই বরবটি গাছের কালারটা খুবই সুন্দর এসেছে এবং বরবটিগুলো কালার সবুজ। আর এই বরবটিগুলোর সাইজ দেখুন একদম ছোট ছোট। সবচেয়ে ছাদ বাগানে যদি আপনি গাছ লাগাতে চান, সবার আগে মেইন হচ্ছে আপনার মিডিয়াটা, মানে ছাদ বাগানের মাটিকেই মিডিয়া বলে। এই যে দেখুন এইখানের বরবটিগুলোর কালার কত সুন্দর এবং কত লম্বা লম্বা, আর গাছের পাতাগুলোও দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। ছাদ বাগান করতে চাইলে মানে একটু পরিশ্রম করতে হয়। আলহামদুলিল্লাহ আমি সংসারও গুছাচ্ছি, লেখাপড়াও করছি, বিজনেসও গুছাচ্ছি, দুই দুইটা বিজনেস, তারপরে আবার ছাদ বাগানও করছি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ধৈর্য শক্তি আরও বাড়িয়ে দেখ এবং আমার মনোবলটাকে আরও মজবুত করে দেখ, যেন সব কিছু একসাথে এভাবেই করতে পারি। তো ছাদ বাগান থেকে আবার একটা ধুন্দলও পেরে নিলাম। এই ধুন্দলগুলো নিয়ে আবার নিচে চলে গেলাম, বরবটি দিলাম নুডলসে কিছুটা। তো এখানে জুয়েরাকে আমি নুডলস বেড়ে দিয়ে আবার রান্নাঘরে চলে গেলাম। এখানে রান্না করার জন্য আলু কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লবণ দিয়ে একটুখানি ভেজে নিব ভালো করে। আদা বাটা দিতাম, আদা বাটা নামিয়েও রেখেছিলাম, কিন্তু দেওয়ার সময় মনে নেই আর কি দিতে। আর এই পাশে ফ্রাই প্যানে আমি মাছ ভেজেছি। মাছ ভাজার পরে ওখানে আর কি ভাজিটা বসিয়ে দিব, কারণ যে বরবটিগুলো এনেছি সবগুলো তো আর নুডলসে দেইনি। কিছু বরবটি কেটে তারপরে সেটার সাথে আলু দিয়েছি, তারপরে দেখি ফ্রিজে পাঁচ ছয়টা ঢ্যাঁড়স পড়ে আছে, সেই ঢ্যাঁড়সটা দিয়েছি। আবার একটা বেগুনও ছিল, সেই বেগুনের একটুখানি বেগুন এটাতে দিয়েছি। আর পুরো বেগুনটা হচ্ছে আমি তরকারিতে দিয়েছি। তরকারির জন্য ধুন্দল আর বেগুন আলু কুটেছি। আর হচ্ছে আমার মা গতকালকে ডাঁটা নিয়েছিল, ডাঁটা শাক, সেই ডাঁটা শাকের গোড়ার মধ্যে যে ডাঁটা থাকে একটু একটু, ওই ডাঁটাটা আবার তরকারি দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তো সেইটাই আজকে রান্না করব। তো আমি ময় মশলা একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন তেলটা ওপরে ভেসে আসবে তখনই দিয়ে দিব ধুন্দল আর হচ্ছে বেগুন, কাঁচামরিচও দিয়ে দিলাম।
কারণ Jaarif Jaaberকে আজকে এই তরকারি দিয়ে ভাত খাওয়াবো না। Jaarif Jaaber সবজি খাবে আর ডিম খাবে। এই তরকারিটা হচ্ছে আমি চেওয়া মাছ ভেজে রান্না করবো, যেহেতু ছোটো মাছ কাটাটা একদম গুলিয়ে যায়, এজন্য আর কি এটা দিয়ে ভাত খাওয়াবো না, কাটা বিঁধলে আবার সমস্যা হবে। তো ডাটাটাও দিয়ে দিলাম ওপরে। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারির মজার পিছনে কারণ কি জানেন, আপনি যদি ভালো করে কষিয়ে নেন তরকারিটা, সে মানে সেটা যে কোনো তরকারি, মুরগি, গরু বা সবজি সব কিছুই খুবই মজা লাগে। তো এই যে মাছগুলো ভাজা মাছগুলো আমি তরকারিতে পরে দিয়ে দিলাম। আর তরকারির যখন একদম টকবক টকবক করে ফুটবে তখনই বুঝতে হবে যে আপনার তরকারিটা হয়ে গেছে। আর তরকারি না হওয়া তরকারি হচ্ছে মাঝখান দিয়ে ফুটে, আর যেই তরকারি হয়ে যাবে পুরো সাইড দিয়েই ফুটে, সেই তরকারি এ বুঝতে হবে যে তরকারি একদম ভালো মতো কুক হয়েছে, ভালো মতো ঝোলটা গাঢ় হয়েছে। তো যাই হোক, ও ওদেরকে ভাত খাইয়ে দিয়েছি ভাজি আর ডিম ভাজা দিয়ে। ওদের নাকি ঝাল লেগেছে, এজন্য ওদেরকে আবার আমি ফ্রিজ থেকে একটা আইসক্রিম নামিয়ে, মালাই আইসক্রিম, সেটা আবার সুন্দর করে চামচ দিয়ে খাইয়ে দিচ্ছি। যেহেতু একটা আইসক্রিম আমি কার হাতে দেবো, এজন্য বুদ্ধি করে ছিঁড়ে বাটিতে নিয়ে আমি চামচ দিয়ে আমি নিজেই খাইয়ে দিচ্ছি। তো যে যদি কোনো কিছু একটা হয় তাহলে ওদেরকে আমি দেই না, প্রয়োজন আমি সেটা রেখে দেই বা আরেকটা আনলে তারপরে দেই, কিন্তু একটা দিয়ে দুইজনের ভিতরে আমি ঝগড়া কম লাগাই। যে কিছুদিন আগে ফিডার নিয়ে ওরা কী করেছে সেটা তো আপনারা দেখেছেনই, আবার আরেকটা ফিডার এনে দিয়েছি। তো তারপরে বিকেলবেলা ওদেরকে আমি হেলদি একটা স্যুপ করে দিলাম। দুপুরে খাওয়ানোর পর ওদেরকে ঘুমানিয়েছিলাম, একটা কর্ন স্যুপ করে দিলাম। দেওয়ার পর জুয়েরেকে বললাম যে তুমিও খাও, তুমিও তুমি ভাইয়াদেরকেও খাইয়ে দাও, যেহেতু এটা গরম জিনিস, Jaarif আর Jaaberের হাতে আমি দিইনি ওদেরকে আলাদা করে। তো এই যে দেখুন এখান থেকে আমি একটু কর্ন স্যুপ নিয়ে একটু ফু দিয়ে Jaaberের মুখে দিতে দিতেই ওর মুখের এক্সপ্রেশনটা জাস্ট একটু দেখবেন। ওকে বিসমিল্লাহ বলিয়ে দিলাম। ও মানে হঠাৎ করে গরম লেগেছে, ভুট্টাটাকে ও চিবায়নি, ও কি করেছে একদম পুরো গিলে ফেলেছে। এখানে আমার শ্বশুর আবার সোফায় বসেছিল, আমার শ্বশুর আমাকে বলছিল যে গরম নাকি, ভালো করে ফু দিয়ে দিবা না, এই সেই। পরে আবার আমি বলছিলাম যে তোকে না দিয়ে বড় ছেলেকে আগে দেওয়ার দরকার ছিল, তাহলে বুঝতে পারতো গরম নাকি ঠান্ডা। আর কি আমার শ্বশুরকে আমি বড় ছেলেই বলি। আমার আব্বু আমার কলিজার টুকরা, আমার আব্বু আর আমার শ্বশুর দুইজনেই আমাকে এতটা বেশি ভালোবাসে যে আমি মানে আমার লাইফে এত আদর আমি কখনো পাইনি। এই দুইটা মানুষ আমাকে একদম মানে অনেক ভালোবাসে। আমার মা তো আমাকে বকাবকি করে, কিন্তু আমার শ্বশুর আর আমার আপু কখনোই আমাকে বকাবকি করেনি, আর কি আমাকে অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, রাতের বেলা জুয়েলের বাবা আসলো এগারোটার দিকে। এগারোটার দিকে এসে জুয়েলের বাবা যখন আসে উঠানে হর্ন দেয়, তখন Jaarif Jaaber জুয়েরা দৌড়ে যায় ওর বাবার কাছে। ওর বাবার বাইকে উঠে জাস্ট ঘরে যে তোলে জুয়েলের বাবা বাইকটা, অতটুকু পর্যন্ত ওরকে উঠার জন্য ওরা দৌড়ে যায়। তো ওরা দৌড়ে যাওয়ার পর জুয়েলের বাবা দেখলো যে তিনজনই সজাগ, মাঝে মধ্যে জুয়েরা ঘুমিয়ে যায়। তো বাহিরে থেকে আমাকে আবার ফোন দিল যে যাবা নাকি, আবহাওয়াটা সুন্দর ছিল। আমাকে কে ধরে রাখে রে ভাই, আমি তো একটা লাফ দিয়ে বোরকা পরে হাজির, বাইরে বেরিয়ে গেছি। ওর বাবা আমাকে দেখে হাসতে হাসতে মরে। ও বলে যে এক গ্লাস পানি দিতে বললে তোমার তিন ঘন্টা লেট হয়, আর আমি তোমাকে মানে ঘুরতে যেতে বলছি তুমি এক সেকেন্ডে হাজির। তো কি আর করার, আমরা চলে গেলাম রাত এগারোটা বাজে ঘুরতে। দেখুন রাস্তাটা কত বেশি শুনশান। আর আমি ওকে যখন বলি যে পাঁচজনকে নিয়ে তুমি খালি রাতে কেন ঘুরো, দিনে ঘুরো না, ও বলে যে আমি যে বিয়ে করছি এটাই মানুষ জানে না, আবার আমি পাঁচজনকে নিয়ে ঘুরবো তা মানুষ জেনে ফেলবে না যে আমার যে তিনটা বাচ্চা কাচ্চা আছে। মানে কোন ধরনের খারাপ পুরুষ মানুষ হলে এটা বলা বলে বলেন তো। আবার ও বলে যে জাবেরকে বিয়ে করাবো কচি কাঁচা শাশুড়ি দেখে, জাবেরও জাবের বিয়ে করবে আর আমি জাবেরের শাশুড়ির সাথে টাঙ্কি মারবো, এরকম দুষ্টামি করে। আমার মনে হয় যে পুরুষ মানুষ, এমন কোনো পুরুষ মানুষ নাই বা এমন কোনো মেয়েদের হাজব্যান্ড নাই যারা বিয়ে করতে চায় না। মানে তাদের এক কথা, তারা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়। আমার হাজব্যান্ডও ব্যতিক্রম না, যেহেতু সব ও মানুষ, তাই না? তো যাই হোক, এই যে আমরা চলে আসছি সিরাজনগর বিল পাড়ের এখানে। বিলটা খুবই সুন্দর দেখাচ্ছিল, ওপরে হচ্ছে ঘরবাড়ি আর নিচে হচ্ছে আলো, খুবই ভালো লেগেছে আমার। তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে সাড়ে বারোটা বাজে আমরা বাসে পৌঁছেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।